এবার কারেন্ট একদম ফ্রি, আর আপনাকে দিতে হবে না বিদ্যুৎ বিল। গোটা দেশ জুড়ে সবার বিদ্যুৎ বিল মকুব করে দেওয়ার সিদ্ধান্ত মোদী সরকারের। আপনার বাড়িতেও যদি স্মার্ট মিটার বা প্রত্যেক মাসে কিংবা প্রতি 3 মাস অন্তর বিদ্যুতের বিল আসে এবং সেই বিল পরিশোধ করতে হিমশিম খেতে হয়, তাহলে আপনার জন্য রয়েছে বিরাট বড় স্বস্তির খবর। আর আসবে না আপনার বিদ্যুৎ বিল, দিতে হবে না আপনাকে বিদ্যুতের জন্য একটা টাকাও বিল। এবার দেশের সাধারণ মানুষ একদম বিনামূল্যে ব্যবহার করতে পারবেন বিদ্যুৎ। এমনই এক নতুন প্রকল্প, নতুন যোজনা চালু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো কিভাবে আপনি এই সুবিধা পাবেন, আবেদন কি করে করবেন, ডকুমেন্টস কি কি লাগবে, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনাদের এলাকায় এই মুহূর্তে বিদ্যুতের বিল কত টাকা ইউনিট হিসেবে পড়ছেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে এবার কারেন্ট একদম ফ্রি, ঘরে ঘরে মিলবে এই বিশেষ সুবিধা। কিভাবে অ্যাপ্লাই করবেন প্রকল্পে জানুন। তো সরকারের তরফে এবার বড় উদ্যোগ, ঘরে ঘরে বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে উপকৃত হতে চলেছেন দেশের প্রচুর সংখ্যক সাধারণ মানুষ। আপনিও চাইলে আবেদন জানাতে পারেন সরকারের এই প্রকল্পে। আবেদন গৃহীত হলে পেয়ে যাবেন বিদ্যুতের সাবসিডি। প্রত্যেক ভারতীয়দের জন্য এবার দারুণ খুশির খবর আনল মোদী সরকার। প্রধানমন্ত্রী সূর্যঘর ফ্রি স্কিমের আওতায় কেন্দ্রীয় সরকার প্রতিটি ঘরে কার্বনমুক্ত বিদ্যুৎ পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে। 2027 সালের মধ্যে 27 মিলিয়ন বাড়িতে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। এই প্রকল্প সংক্রান্ত অনুমতি সম্প্রতি পাস হয়েছে সংসদে। এই প্রকল্পে ইতিমধ্যেই 1.45 লক্ষ আবেদন জমা পড়েছে। প্রকল্পের কাজ শেষ হলে প্রায় 6,34,000 ঘরে পৌঁছে যাবে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা। এই পরিষেবা বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় সরকার 75,000 কোটি টাকা বরাদ্দও করেছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে ঘোষণা করা নতুন সূর্যোদয় যোজনার মাধ্যমে দেশের কোটি কোটি মানুষের বাড়ির ছাদে সোলার প্যানেল বসানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। প্রথম 1 কোটি মানুষ এই যোজনার সুবিধা পাবেন। আস্তে আস্তে এই প্রকল্প সারা দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই যোজনার ফলে দেশবাসীর বিদ্যুতের বিল একদম ফ্রি হয়ে যাবে। আপনি পুরোপুরি বিদ্যুতের বিল না দিয়েই সৌর প্যানেলের মাধ্যমেই বাড়ির বিভিন্ন ইলেকট্রিক জিনিস ব্যবহার করতে পারবেন। এক কথায়, সূর্যের আলোর মাধ্যমে আপনি বিদ্যুৎ উৎপন্ন করে নিজেই নিজের বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। এমনকি আপনি চাইলে উৎপন্ন করা বিদ্যুৎ বিক্রিও করতে পারবেন। আর এমন করে আপনি প্রত্যেক মাসে একদম বিনামূল্যে 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে ব্যবহার করতে পারবেন, যার জন্য আপনাকে একটা টাকা খরচ করতে হবে না বা আপনাকে দিতে হবে না বিদ্যুতের বিল। এমনই এক দারুণ উদ্যোগ নিতে চলেছেন প্রধানমন্ত্রী দেশের সমস্ত জনগণের জন্য। তো ফ্রেন্ডস, কেন্দ্র সরকারের তরফ থেকে এই উদ্যোগে আপনি কতটা খুশি হয়েছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর আপনি যদি এই যোজনাতে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা নতুন আরও একটি ভিডিওর মাধ্যমে এই প্রকল্পে আবেদন করার বিস্তারিত পদ্ধতি স্টেপ বাই স্টেপ ভিডিও আকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.